কোন হাতে বিনা নেবে?
বাঁ হাতে বোধহয়।
চলো চলো সারে।
হ্যাঁ, চলো চলো সারে, তারপরে কি বলতো ওই লাইনটা ভুলে যাচ্ছি, তারপর মুক্তা হারে।
তারপর নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় আছি, সম্রাটদার স্টুডিওতে। কেমন আছো?
ভীষণ ভালো আছি এবং happy Valentine's Day and Saraswati পুজোর অনেক অনেক শুভকামনা সবাইকে। And we are at Bengal Scoop.
একদম। তুমি কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি। আর আজকে এই তোমরা আসার পরে আরো ভালো হয়ে গেলাম, বুঝতেই পারছো, খুবই এনজয় করছি আজকে। আজকে দুটো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে দুটো একসাথে, তাই এক্সাইটমেন্টটা অনেক হাই।
একদম একদম। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি আজকে ভ্যালেন্টাইন্স ডে না সরস্বতী পুজো, তুমি কি বলবে?
দেখো, আমরা তো ছোট থেকে সরস্বতী পুজোকেই প্রেমের দিবস বলে মনে করি, তাই আমার কাছে সরস্বতী পুজোটা is more important.
একদম একদম। আর তোমাকে যদি জিজ্ঞেস করি কি বলবে?
আমি যেহেতু কনভেন্ট স্কুলে বড় হয়েছি, সেহেতু আমাদের স্কুলে খুব একটা সরস্বতী পুজোর চল ছিল না। বাড়িতেই ছোটো করে সরস্বতী পুজো হতো। তাই আমরা ঠিক মানে সরস্বতী পুজোর যে কালচারটা ছোটোবেলা থেকে পাওয়া, যেটা বাকিরা খুব পেয়ে থাকে, আমরা সেটা পাইনি। এবং আবার মানে অ্যাক্সিডেন্টালি একটা নন বেঙ্গলি এরিয়াতে থাকতাম, যার জন্য সেখানে খুব একটা যে রাস্তাঘাটেও যে সরস্বতী পুজো হতো তাও নয়। তো তাই জন্য সরস্বতী পুজোর ফ্লেভারটা কোনোদিনই পাইনি খুব একটা। বড় হওয়ার পর বরঞ্চ পেয়েছি, যখন এই ইনস্টিটিউট চালিয়েছি তখন নিজে বড় করে সরস্বতী পুজো করেছি। কিন্তু ইয়েস, ভ্যালেন্টাইন্স ডেটা আমাদের যখন থেকে ধরো স্কুল জীবন বা ক্লাস এইট নাইন টেন, এই যে যখন সবে যৌবনের অঙ্কুর ফুটছে, তখন আর কি ভ্যালেন্টাইন্স ডেটা ভীষণভাবে পালিত হতো। এবং আমরা ভ্যালেন্টাইন্স ডেতে বিভিন্ন পার্টিসে যেতাম, বিভিন্ন অনুষ্ঠানে যেতাম এবং ঘুরতে যেতাম। অনেক সময় সব বন্ধুরা মিলে একটা গ্রুপ বানিয়ে কোথাও একটা ঘুরতে গেলাম, খেতে যেতাম বাইরে। তো ভ্যালেন্টাইন্স ডেটা আমি অ্যাসোসিয়েট বেশি করতে পারি। কিন্তু বাট then again এই এত বছর পর এসে এখন মানে দুটোই মিলেমিশে একাকার হয়ে গেছে।
একাকার, একদম। আর আজকে তার মধ্যে ফোরটিন ফেব্রুয়ারি, মানে সবকিছু মিলেমিশে। কি কি প্ল্যান আছে আজকে সন্ধ্যাবেলা, কি কি প্ল্যান আছে সারাদিন এখানে?
আমাদের তো সারাদিন এখানেই প্ল্যান থাকে, ইনস্টিটিউটের ছেলেমেয়েদের সাথে আনন্দ করা, পুজো করা, তো সকাল থেকে রাত অবধি আমাদের এখানেই প্ল্যান থাকে।
হুম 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 হুম। একদম। হুম।
তো এই দিনটা আমরা ভীষণ এনজয় করি। তো আলাদা করে কোনো মনে হয় না যে কোথাও আলাদা করে কোনো প্ল্যান করার প্রয়োজন আছে বলে, তাই এন্টায়ার প্ল্যানটা সকাল থেকে এখানেই থাকে এবং এটাই আমরা ভালোবাসি।
আজকে তো দেখলাম প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, খাওয়া দাওয়া কি হচ্ছে না এখানে ডায়েট মেনটেন করা হচ্ছে?
আমাকে দেখে মনে হচ্ছে যে আমি ডায়েট করি?
একদম।
কোনোভাবেই কেউই বলবে না, মানে এই প্রশ্নটা করলে যাকে তোমার হয়তো মনে হচ্ছে আমাকে দেখে, না মানে আজকে আজকে একটু করে ফেলেছি, কারণ সকাল থেকে উপোস করে এই একটু আগে লাঞ্চ করেছি, তো আজকে বলতে পারো আমি আজকে থেকে তাহলে ডায়েটটা শুরু করলাম।
আজ দর্শকরা বলবে সেটা। ওয়াও, তোমার কি খাওয়া দাওয়া হচ্ছে নাকি ডায়েট মেনটেন হচ্ছে?
না না না, আমি আজকে ডায়েট মেনটেন করি না, কারণ আজকের দিনটা হই হুল্লোড়ের দিন, আনন্দের দিন, এবং এত ছাত্রছাত্রী সব এক ছাদের নিচে আসে।
হুম।
এবং শুধু ছাত্রছাত্রী নয়, আমাদের অনেক ফ্যাকাল্টিজরা আছেন যারা খুব স্বনামধন্য অভিনেতা, কেউ ডিরেক্টর, কেউ মিউজিক ডিরেক্টর, এরকম করে বিভিন্ন ফিল্ডের মানুষরা আছেন যারা আজকে আসেন, একসাথে আমরা খাওয়া দাওয়া করি, একসাথে হই হুল্লোড় করি। তাই আমাদের ইনস্টিটিউটের জন্য এটা কিন্তু বেসিক্যালি একটা মানে অনেকটা দুর্গাপুজোর মতো। যেমন দুর্গাপুজো যেমন একটা খুব বড় ইভেন্ট পশ্চিমবাংলার জন্য, আমাদের ইনস্টিটিউটের জন্য কিন্তু এই সরস্বতী পুজোটাই হচ্ছে আমাদের দুর্গাপুজো।
একদম একদম। তোমার ছোটবেলাটা শুনলাম, কিন্তু তোমার ছোটবেলায় কিভাবে সরস্বতী পুজোটা কাটতো?
আমি তো একেবারে বাঙালি পাড়ায় বড় হয়েছি।
ওয়াও।
তো সেখানে সরস্বতী পুজো মানে বুঝতেই পারছো, ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে সরস্বতী পুজোর দিন এবং আহ, তার পরের দিন স্পেশালি ভাসানে যাওয়ার ওই মজাগুলো এখন অতটা মানে হয় না, মিস করি।
হুম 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 হুম
কিন্তু ওই দিনগুলো কাটিয়ে এসেছি। তো সরস্বতী পুজোর একটা মানে আহ, সেই যে মেমোরিগুলো রয়ে গেছে সেটা কিন্তু আহ, মানে মানে অভিনব মেমোরিজ। তো ওই ওই দিন আজকালকার কোনো ছোট বাচ্চারাও অতটা আমার মনে হয় না যে আহ, তারা ওইভাবে মানে আমরা যেভাবে সরস্বতী পুজো আহ, ছোট থেকে দেখে এসেছি বা আনন্দ করে এসেছি, আজকাল সেটা কমে গেছে।
একদম
তো আহ, মানে সেটা আমার আমার কাছে মানে খুব ইম্পর্ট্যান্ট আজকে আর কি ওই দিনটা। তো উম, মানে ভালো লাগে, মানে সরস্বতী পুজো হিসেবে সরস্বতী পুজোর দিনই আহ, সেই আনন্দটা করাটা আমার মানে যদি কিছুটা ফিল পাই আর কি।
একদম একদম। সরস্বতী, যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে সরস্বতী কিসের দেবী, প্রেমের দেবী না বিদ্যার দেবী, কি বলবে?
একদম ছোটবেলায় তো মনে হতো প্রেমেরই দেবী, কারণ তখন তো পড়াশোনাটা করতে ভালো লাগতো না যত। এখন আমার মনে হয় বিদ্যার দেবী। তার কারণ হচ্ছে আমি আমার ছেলেদের শেখাই। আজকে আনা- আখে- এখানে আসার আগে ওদের বলছিলাম যে কিছুদিন পরে পরীক্ষা, তো তুমি বলবে ঠাকুরকে যাতে ভালো করে পড়াশোনা করি আর ভালো যাতে রেজাল্ট করতে পারি।
ও আচ্ছা, একদম।
তো এখন তো আমার চেঞ্জ হয়ে গেছে পুরো প্রায়োরিটিস, তাই এখন মনে হচ্ছে বিদ্যার দেবী বলা উচিত।
সরস্বতী কিসের দেবী, বিদ্যার না প্রেমের?
না, ডেফিনেটলি বিদ্যার দেবী, কারণ আমাদের এই যে ধরো আমরা ইনস্টিটিউট চালাই, এটাও তো একটা বিদ্যা। আমরা এখানে বিদ্যা প্রদান করি এবং এতগুলো ছেলে মেয়ে যারা চোখে স্বপ্ন নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ছোট ছোট গ্রাম, ছোট ছোট শহর থেকে এখানে দৌড়ে আসে, তারা মানে ট্রেনিংটা নেয় আমাদের থেকে। ট্রেনিংটা নেওয়াটাই হচ্ছে একটা বিদ্যা এবং আমরা বিদ্যা প্রদান করি। বিদ্যা তো বিক্রি করা যায় না, বিদ্যা তুমি শেয়ার করতে পারো, মানে ভাগ করতে পারো। তোমার কাছে যা বিদ্যা আছে সেটা ভাগ দিতে পারো, বিক্রি করা যায় না। তো আমার মনে হয় এটা ডেফিনেটলি সরস্বত্যৈ নমঃ, যার জন্য আমরা বলি যে মানে বিদ্যারই দেবী। এবং আজকে আমরা বিদ্যার দেবীকে আরাধনা বিদ্যা দিয়েই করি। প্রায় দেড়শো জন ছেলেমেয়ে আমাদের এখানে পারফর্ম করে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি, এবং তাদের পারফরমেন্স, তাদের নাচ, তাদের গান, তাদের অভিনয়, তাদের মনোলগ, তাদের আবৃত্তি, সব কিছু তাদের থাকে। মানে মানে বলে না, for the students, by the students, of the students, পুরোটাই তাদেরকে নিয়ে পুরো জার্নিটা হয়। তো তাই জন্য আমার মনে হয় যে ডেফিনেটলি মানে সরস্বতী পুজোর দিন আমাদের যদি সত্যিকারের সরস্বতী ঠাকুরকে আরাধনা করতে হয় তাহলে এই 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 পারফরমেন্সগুলোর মাধ্যম দিয়েই তাকে আরাধনা করতে হয়।
সরস্বতী ঠাকুর কোন হাতে বীণা থাকে?
বাঁ হাতে বোধ হয়,
দেখে নাও, দেখে নাও।
বাঁ হাতে না?
বিনা ঢাকা পড়ে গেছে।
মা বিনা ঢাকা পড়ে গেছে, বাঁ হাতে থাকে একদম, মানে অ্যান্সার দিয়ে ঘুরে হয়ে গেছে।
বাঁ হাতে, হ্যাঁ। হ্যাঁ, না, কারণ আমার মনে হলো যে আমি নিজে বাঁহাতি, আমি নিজে বাঁহাতি এবং যার জন্য আমি সবসময় সব কিছু বাঁ হাত দিয়ে করি।
আচ্ছা,
তো তার জন্য আমার মনে হলো যে হয়তো হতে পারে বাঁ হাতেই ধরে, কারণ ডান হাত দিয়ে তো নিশ্চয়ই আশীর্বাদ দেবে, ওই জন্য বাঁ হাতে জিনিসটাকে ধরতে হবে।
আশীর্বাদ, হ্যাঁ
তো ওই লজিকে, কিন্তু কোনোদিনও ভেবে দেখিনি সত্যি। এটা কিন্তু মানে ফেসে যাওয়ার মতো প্রশ্ন ছিল আর কি, কোনোদিন ভেবে দেখিনি।
শেষ করবো, কিন্তু তার আগে তোমার কাছে যাব যে সরস্বতী ঠাকুরের একটা মন্ত্র যদি তুমি আমাদেরকে বলো দেখি। ব্যাস, মনেতে কিন্তু পারবে, এইটুকুনি মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
আমি তো সরস্বতী,
জয় জয় দেবে চলো চলো সারে, তারপর
চলো চলো, হ্যাঁ, চলো চলো সারে, তারপরে কি বলতো ওই লাইনটা ভুলে যাচ্ছি, তারপর মুক্তা হারে, তাই তো।
তুমি
না, এটা তো কোনোদিনও বলিনি। এই হ্যাঁ,
ব্যাস গেছে। এবার দর্শকরা আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনাদের মনে থাকে। শেষ করবো টলিস্কুপ দর্শকদেরকে কি বলবো,
আমি বলবো যে ভুলভাল মন্ত্র বলার থেকে না বলা ভালো, তাই খুব সাবধান থাকা উচিত। কিছু কিছু মানুষ আছেন যারা ভুল ভুলভাল মন্ত্র বলে কেস খেয়ে যান। আমি কোনোভাবে কেস খেতে চাই না, সারেন্ডার করতে চাই। এবং বেঙ্গল স্কুপের সবাইকে বলবো যে এরকম চটপটা নিউজ এবং চটপটা ইন্টারভিউজ দেখার জন্য ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন বেঙ্গল স্কুপ।
তুমি কি বলবে শেষ করবো?
এই যে ভুলভাল মন্ত্র যখনই ভুলে যাবো তখনই একটু গলা খাক, না পরের লাইনটা এইটা তো ঠিক আছে, মানে ভালো লাগলো তোমরা এলে, খুব এনজয় করলাম। টলিস্কুপ এবং বেঙ্গল স্কুপের সকল দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আরও এগিয়ে যাওয়ার দিন আছে, আরও এগিয়ে যাবে, অনেক অনেক দূর এগোবে, এটা আমার বিশ্বাস। All the best.
Thank you so much, thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।